আসলে খোলামেলা কিছু কথা আলোচনা করব। আর এই সমস্ত কথা আমার চ্যানেলে যারা বেকার অবস্থায় আছেন তাদের জন্য আজকের আমার এই কথাগুলো খুব ভালো একটা কাজে আসতে পারে। আমার সামনে একটা ব্যান্ড অবস্থান করতেছে, আর এখানে কিন্তু আসলে দশটা থেকে বারোটা আইটেম কিন্তু আসলে এখানে সাজানো আছে। আমার পেছনে কিন্তু একটা অফিস রুমের মতো দেখা যাচ্ছে, বাম সাইডে আমার একটা ল্যাপটপ, পাশাপাশি একটা ক্যামেরার স্ট্যান্ড, পাশাপাশি একটা চেয়ার এবং প্লাস একটা টেবিল। আমি ইউটিউবে জার্নি শুরু করছি প্লাস তিন বছর হয়ে গেছে। তো আমরা সবাই চেষ্টা করি আসলে যে কোনো একটা কাজ করে আমরা সাকসেস পাওয়ার জন্য, কিন্তু এই সাকসেসটা কেউ পায় এবং কেউ পায় না। তো এই ব্যান্ডটার সেটিংটা আমি অবশ্যই আপনাদেরকে শেষে দেখিয়ে দিব। কোনো নতুন উদ্যোক্তা এই আইটেমগুলা নিয়ে ব্যবসা শুরু করেন বা এভাবে যদি আপনারা শুরু করেন, ভবিষ্যতে ভালো একটা সাকসেস আপনাদের ভিতরে আসতে পারে। তো যতগুলো আইটেম রয়েছে প্রত্যেকটা আইটেম কিন্তু আমাদের কারখানা এবং পাশাপাশি আমাদের পরিচিত বিভিন্ন কারখানায় কিন্তু এই কালেকশনগুলো তৈরি হইতেছে। আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বড় বড় ব্যবসায়ীর কাছে কালেকশনগুলো ডেলিভারি দিয়ে থাকি, ওনারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে সরাসরি পাইকারি দিয়ে থাকেন। যারা খুচরা পর্যায়ে ব্যবসা করার জন্য আসলে একটা পরামর্শ চাচ্ছেন বা অনেকে কমেন্টস করেন যে আসলে ভাই আপনাদের চ্যানেল তো দেখি, তো আমরা নতুন অবস্থায় কিভাবে শুরু করলে কিভাবে সাকসেস পাবো আর কিভাবে শুরু করতে পারি। যেগুলো আইটেম আছে প্রত্যেকটা আইটেমের ভিন্ন ভিন্ন রেট রয়েছে, ভিন্ন ভিন্ন বিলিস্টার করা থাকে, ভিন্ন ভিন্ন সাইজের রয়েছে। এই একটা টি শার্ট তিনটা সাইজে হয় বাংলাদেশের, এম এল এক্সেল, এবং ইউরোপিয়ান সাইজ যদি হয় সেক্ষেত্রে ডাবল এক্সেল একটা প্লাস থাকে, ওইটা অবশ্য বাংলাদেশের অল্প কিছু সংখ্যক মানুষের গায়ে লাগে। আর এম এল এক্সেল এটা আসলে তিনটা সাইজে একটা বিলিস্টার করা থাকে। আমাদের রয়েছে একটা টু কোয়ার্টার, এটার সাইজ হয় মূলত এম এল এক্সেল, তিনটা সাইজ হয়। আর এর পরবর্তীতে আরো একটা এক্সট্রা সাইজ হয়, সেটা হলো ওভার স্বাস্থ্য যাদের তাদের জন্য। তিনটা সাইজে অ্যাভারেজ রেট থাকে আর বিলিস্টার করা থাকে। টি শার্ট এটার ভিতরে সাইজ হয় এক দুই চার ছয়। এর পরবর্তীতে আরো একটা সাইজ হয় সেটা হচ্ছে গিয়ে আট দশ বারো। আট দশ বারো সাইজটা হয় অ্যাডাল্ট বয়েসের, আর এক দুই চার ছয় হয় এক থেকে ছয় বছরের বাচ্চাদের। আর এর ওভার সাইজ যেগুলো হয় সেগুলো হচ্ছে গিয়ে এম এল এক্সেল। তো দর্শক এভাবে আসলে পরিচয় দিতে গেলে অনেক সময় লাগবে, তো আমি জাস্ট ধারণা দেওয়ার জন্য কিছু আইটেম তুলে ধরেছি। দীর্ঘদিন তিনটা বছর আমি এই জগতে থাকার মাঝে আসলে যদিও আমি ইউটিউব থেকে তেমন একটা কিছু পাই নাই, কিন্তু কিভাবে আমি আসলে এই তিনটা বছর এই সেক্টরটারে ধরে ধরে আছি এবং আপনাদের মাঝে নিয়তই আপডেট ভিডিওগুলা দিচ্ছি। তো ফার্স্টে আমার জার্নি হয়েছে এইভাবেই আসলে ব্যান দিয়ে পোশাক ব্যবসা শুরু করি। তো আর সামান্য একটু সাকসেস পাওয়া ধরেছি। আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার হচ্ছে এগারো কে।
মোটামুটি এখন আমার ইনকাম গুগল থেকে অবশ্যই আছে, অ্যাডসেন্স হয়ে গেছে এবং মনিটাইজ হয়ে গেছে। এর পরবর্তীতে আমার ইনকাম শুরু হয়েছে। ইনকামের প্রুফটা এবং ফুটেজ আমি আপনাদের সামনে তুলে ধরবো। আসলে তিন বছরে আমি কত ইনকাম করলাম। পেছনে আমার যে অফিসটা, এখানে কিন্তু আসলে আমি সেগুলো পরিচালনা করি। এক একটা ভিডিও করতে দূরে দূরে যেতে হয়, যার দরুন সময় স্বল্পতার সময় জন্য আমি কিন্তু এই ব্যবসা পুরোভাবে করতে পারি না। পাশাপাশি আমার কিছু কারখানা রয়েছে, সেখানেও কিন্তু কালেকশনগুলোর প্রোডাকশন চলতেছে এবং সেগুলো এখন বর্তমানে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে হোলসেল হিসাবে যাচ্ছে। তো এটার সেটিংটা যদি অবশ্যই এরকম একটা লাইট নেবেন, আপনারা নেবেন এরকম একটা ব্যাটারি। ব্যাটারিটা আপনারা নতুন না কিনলেও পারবেন। এই ব্যাটারিটা পুরাতন ব্যাটারি পাওয়া যায়, রিক্সার অনেক ব্যাটারি যারা আসলে বিক্রি করে দেয় তা সেই সমস্ত ব্যাটারি কিন্তু ইউজ করতে পারবেন। আর এই একটা ব্যাটারি থেকে কিন্তু আপনারা প্রায় দুই থেকে তিন ঘন্টা এই জ্বালিয়ে রাখতে পারবেন। আর আমি আশা করি এই সেটিং এর পরে আর কোনো সেটিং এর আপনাদের প্রয়োজন হবে না। অল্প সামান্য পুঁজি নিয়ে কিন্তু আপনারা এভাবে যদি শুরু করেন, আশা করি আপনারা ভালো একটা পর্যায়ে যেতে পারবেন। এবং আর আমার মতো যারা YouTube নিয়ে আছেন, অনলাইন নিয়ে আছেন, যদিও এটা আসলে দীর্ঘ একটা জার্নি, সহজে এই এখান থেকে সাকসেস পাওয়া যায় না। তো পাশাপাশি যে কোনো একটা কিছু কিন্তু আসলে করতে হয় বা ধরে রাখতে হয়। তার জন্য যদি আপনারা এভাবে বেছে নেন বা এছাড়াও আরো অনেক ধরনের কাজ রয়েছে, সেগুলো আপনারা পাশাপাশি করতে পারেন। তো আমি আসলে এই ব্যবসাটা বিকালে আসর থেকে রাত্রে আটটা নটা পর্যন্ত কাজ করি, আর বাকি সময়টা আমি কিন্তু আসলে এই ইউটিউবেই সময় দিয়ে থাকি। তো YouTube থেকে যদিও প্রথমত কিছু পাই নাই, কিন্তু এখন আস্তে আস্তে কিছু পাচ্ছি। আর এখান থেকে আমার সামান্য যা ইনকাম এবং আয় হয় সেগুলো দিয়ে কিন্তু আমার ফ্যামিলি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালোভাবে চলতেছে। এই হলো আমার YouTube জগতের দীর্ঘ জার্নি, আপনাদের সাথে শেয়ার করলাম। একটা চ্যানেল পরিচালনা করার জন্য বা এই YouTube চ্যানেলের জন্য কাজ করার জন্য যে সমস্ত জিনিসগুলো প্রয়োজন হয় তার জন্য জন্য একটা ল্যাপটপ, পাশাপাশি একটা স্ট্যান্ড, পাশাপাশি একটা ক্যামেরা। আর যাদের আসলে স্বল্প বাজেট তাদের জন্য জাস্ট একটা মোবাইল, পিছনের মেগাপিক্সেল ক্যামেরার আটচল্লিশ মেগাপিক্সেলের হলেই হবে ইনশাল্লাহ। অবশ্যই এটারও আরো অনেক সেটিং রয়েছে, তো সেই সেটিংগুলো আমি আরো পরবর্তীতে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।